আজকে দেখাবো বিকাশের মাধ্যমে কীভাবে প্রি-পেইড মিটার রিচার্জ করতে হয়। প্রিপেড প্রথমে পে বিলে যাবেন, তারপর আমার হচ্ছে পল্লী বিদ্যুৎ না হচ্ছে পিডিবি। আমি এর আগে রিচার্জ করছি, এটা সেভ আছে এখানে। আচ্ছা, যদি না হয় তাহলে এখানে বিদ্যুৎ দিতে হবে। বিদ্যুৎ থেকে আমার আমি রিচার্জ পিডিবি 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 প্রিপেড, তারপর মিটার নাম্বার, মিটার নাম্বার হবে আমাদের বারো দশ এগারো, যে নাম্বার আমি মেসেজটা পাবেন। আমি দুইশো টাকা রিচার্জ করব, সর্বনিম্ন দুশো টাকা রিচার্জ করা হয়। বাস, এখানে বিষয় অনেক সময় টোকেন নাম্বার আসে না, এই যে আমারটা চলে আসে, অনেক সময় টোকেন নাম্বার আসে না। তাহলে আপনারা টোকেন নাম্বার কী হল, পে বিল যাবেন, তারপর এই যে receipt and token prepaid token meter number দিয়ে সার্চ দিবেন, বারো দশ এগারো পাঁচশো, এই যে টোকেন নাম্বার চলে এসেছে। আজকে পর্যন্ত।